সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি যে এখানে একটি কর্মযজ্ঞ চলছে, আর এগুলো হচ্ছে সবগুলো ধানের খড়, কেউ বলে কাড়ি, কেউ বলে বিচালি। এগুলোকে কিন্তু জিরো সাইজ করা হয়েছে। দেখছেন এই যে এই পাশে জিরো সাইজ করে বস্তাকরণ করা হয়েছে। এই যে খড়গুলো, এই যে বস্তাকরণ করা হয়েছে। এ পাশে কিন্তু নেট চলছে, ওজন চলছে। আর দেখছেন এ পাশে ওজন চলছে। আর এগুলো সরবরাহ করছেন আমাদের আজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আজাদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কোথায় যাচ্ছে এগুলা ভাই?
ভাই নোয়াখালী যাবে।
নোয়াখালী।
জি ভাই।
আচ্ছা, এটা বস্তা হয়েছে।
জি ভাই, এই বেশি হয়ে যাবে।
আচ্ছা, এগুলো জিরো সাইজ, সব জিরো সাইজ।
জি,
কয় কেজি দিলেন এক বস্তায়?
এটা দেওয়া আছে 26 কেজি করে, কিন্তু ধরবো 25 কেজি করে।
26 কেজি দিছেন, ধরছেন 25 কেজি।
25 কেজি ধরবো,
ও, 1 কেজি এক্সট্রা,
1 কেজি এক্সট্রা। যে ওই অনেক সময় দীর্ঘদিন থাকলে দেখার সমস্যা হয়, কমে যায় একটু, এই জন্য 26 কেজি করে দাও।
একটু কমে যায়। আর তারপরে বস্তাটা আছে,
বস্তার ওজন 100 গ্রাম হবে না, 50 গ্রাম।
হ্যাঁ, দেশ সব মিলিয়ে 1 কেজি এক্সট্রা দিচ্ছেন।
1 কেজি। এই এদিকে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো তো, এই চাপটা
আচ্ছা, দেখেন তো এগুলো জিরো সাইজ, জিরো সাইজ। হ্যাঁ, হ্যাঁ,
সব জিরো সাইজ ভাই। 6 কেজি করে দেখো তো।
সব জিরো সাইজের।
জি ভাই,
আর অল্প, আর অল্প, 700 গ্রাম দেন। হয়েছে, ব্রেক। আর না দে, হ্যাঁ, ব্রেক, ব্রেক। হ্যাঁ,
দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তাহলে 26 কেজি 80 গ্রাম।
80 গ্রাম না, এটা বেশি দিচ্ছি আর কি, না 26 গ্রাম হবে। 80 গ্রাম মাল অনেক বেশি।
ও, 26 কেজি হবে।
জি ভাই।
26 কেজি করে এক বস্তা যাবে কোথায় এগুলা?
হ্যাঁ, এটা নোয়াখালী শত যাবে।
নোয়াখালী সদর।
জি ভাই,
টোটাল কত বস্তা হয়েছে?
বস্তা প্রায় 160টার মতো হয়েছে, আর অন্য জায়গায় আছে, দুই জায়গায় কাটতেছি তো, দুইটা মিলে।
ও, দুই জায়গার 160টার মতো বস্তা অলরেডি হয়ে গেছে। আচ্ছা, 280 বস্তা যাবে।
হবে 280 বস্তা যাবে 700। জি
আচ্ছা, এই যে এই গাড়িটা দেখছি, এই গাড়িতে লোড হয়ে যাবে?
হ্যাঁ, এটা অন্য জায়গায় লোড হবে ভাই।
ওগুলো খড়, ওটা খড় যাবে।
হ্যাঁ, ওটাও
আর এগুলো জিরো সাইজের, এগুলো জিরো সাইজের।
এটা জিরো সাইজ।
আচ্ছা, দেখি আমরা। হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখান তো।
খুব সুন্দর।
আচ্ছা, এভাবে জিরো সাইজ করে।
এটা এটা থাকে না অনেক সময়, বুঝছেন, ওই কতগুলো মিলে আছে এখন, ওই যে জালি মেশিন হয়েছে আর কি, এটা ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমার এটা ধরা নাই, আর এটা আমাদের ধরার মেশিনটা এখনো বাইরে হয় নাই, এই জন্য এটা।
আচ্ছা আচ্ছা, বাইরে হয়নি, এর জন্য দু চারটা এই এগুলো যাচ্ছে, দু একটা থাকবে।
হ্যাঁ, দুই একটা এটা থাকবে আর কি। হ্যাঁ
আচ্ছা, এগুলো সব তো কাটাই করলেন এভাবে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এখানে দেখান, একটু ভালো করে দেখান।
মেশিন হবে।
হুম,
হ্যাঁ,
না, তাহলে এভাবে জিরো সাইজ করে পাঠাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই এটা আপনার 12 মাসে থাকবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস থাকবে, কোনো সমস্যা নেই।
এটা হ্যাঁ, এই অবস্থা নিয়ে যা রাখিয়ে দিবেন, যখন মন চায় তখন গরু খাওয়াবে, 1 বছর 2 বছর সমস্যা নেই,
হ্যাঁ, 1 বছর 2 বছরও রাখা যাবে।
কোনো সমস্যা নেই। জি,
আচ্ছা, টোটাল তাহলে কতগুলো যাবে আজকে?
আজকে যাবে আপনার 25 কেজি বস্তা 280 টাকা, মানে মাল যাবে 60 টন।
60 টন মাল যাবে।
জি,
আচ্ছা, এটা কত করে কেজি দিলেন পার কেজি?
এটা পার কেজি এইখানে আজকে যেটা ওরা ধরছি এটা 19 টাকা ধরছি।
19 টাকা কেজি।
তবে হ্যাঁ, দিন দিন দাম বাড়তেছে, কমতেছে না।
দিন দিন দাম বাড়ছে।
জি, এটা আমি যখন প্রথমে ডিসেম্বর মাসে তখন আমি 13 টাকা থেকে শুরু করছি, এখন বর্তমানে 19 টাকা গাড়ি ভাড়া ছাড়া।
13 টাকা থেকে শুরু করছেন, এখন চলে গেছে 19 টাকা। তো যেভাবে খাদ্যের দাম বাড়ছে সেভাবে তো গরুর দাম বাড়ে নাই।
কি করবো না, আমাদের এটা এখন মনে করছে পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিনাজপুরের ডিস্ট্রিক্টের খড়টা গোটা বাংলাদেশ 64 জেলায় নেই।
64 জেলায় যায়।
দেখা গেছে যে আপনার হলো এই খেটা উপযোগী এই এটার জন্য কেউ, হ্যাঁ, কেউ আলামে খাওয়ায় অথবা কেউ ওই যে এটা জিরো সাইজ করে, প্রতি জায়গাতে এই মেশিনটা হয়ে গেছে।
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা,
এই হওয়ার কারণে এটা একটু চাহিদা পূর্ণ হয়ে গেছে, আমাদের একটু পূর্ণ হয়ে গেছে দিনাজপুরের খড়টা।
পূর্ণ হয়ে গেছে, মানে এটা চাহিদাটা ব্যাপক।
জি
এটা হচ্ছে কাটারি ভাগের চিনিগুড়া। দেখি তো আসেন তো কোনগুলা কাটাই করতেছেন আমরা একটু দেখে নেই।
হ্যাঁ, এই যে এগুলো এইদিকে দেখেন, এইদিকে আছে, এইদিকে আছে।
এগুলা?
জি ভাই, এই যেগুলো,
হ্যাঁ, খুলেন দেখি একটা। হ্যাঁ, এই চিনি গুঁড়া বা কাটারি ভোগ এগুলাই কাটাই করছেন।
এই যে মূলত চিনি করে কাটা, এটা একটু এন্দুর খাইছে তো, এই জন্য এই সমস্যা।
হ্যাঁ,
এই আড়াই হাত হবে আর কি।
আচ্ছা, এখানে কি ধান আছে? দুটা ধান আছে।
দুই একটা ধান থাকে, এই যে ভিতরে থাকে দুই একটা করে, এটার হয়তো নাই, অন্যটা পাওয়া যাবে।
হ্যাঁ, দু একটা করে ধানও থাকে। হ্যাঁ
এই যে দুই একটা করে ধান থাকে আর কি, এই দুই একটা করে ধান থাকে।
হ্যাঁ, এগুলোতে ধান আছে। আচ্ছা, তাহলে এগুলোই এই যে এই মেশিনে কাটাই করে
জি
জিরো সাইজ করলেন এগুলা,
জি
এই পাশে এগুলা।
জি ভাইয়া,
আসেন দেখি। আর এইগুলোকে এখানে নেটিং করে ও পাশে রাখা হলো।
না ওটা প্যাকেটিং হবে, মানে এখন ওজন হবে, সব ওজন হবে।
ও, এখন সব ওজন হবে, ওজন ওই গাড়িতে যাবে।
হ্যাঁ, ওই গাড়িতে যাবে ডেলিভারি আপনার হলো আলামটা, ওই যে ওইখানে মাল ফেলা হয়েছে, ওই যে ওইখানে মাল আছে।
হ্যাঁ, আসেন এগুলো দেখি আমরা। এগুলো এগুলো কি সিস্টেমে যাবে?
হ্যাঁ দেখেন, এগুলো কাটিংয়ে যাচ্ছে।
এগুলো এগুলো ও, এগুলো সব কাটিংয়ে চলে যাবে, এগুলো কাটিংয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাটিংয়ে চলে যাবে।
আর
আর এই মার্কেটে
এই যে এই পাশে দেখছি যেগুলা, এগুলো কি এভাবে লোড হয়ে যাবে?
জি ভাই,
আচ্ছা, তাহলে ওই যেটা জিরো সাইজ সেটা কত করে কেজি দিলেন?
এটা 19 টাকা কেজি।
19 টাকা কেজি।
জি ভাই,
এখানে লেবার খরচ সব কিছুই আপনার,
এইখানে পাটির 10 পয়সা খরচ নাই।
খরচা নাই, শুধু ট্রাক খরচ ওনার।
না জি,
আর এই এগুলা এগুলা কি সিস্টেমে দিচ্ছেন?
এগুলা আপনার পিস হিসেবে যাচ্ছে বর্তমান।
হ্যাঁ, পিচ।
হ্যাঁ, বর্তমান এই যে মালটা
হ্যাঁ,
এই দেখেন তুলনামূলক দুই মুঠ, মানে অন্য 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 ডিস্ট্রিক্টে এরকম দিয়ে এরকম দিয়ে এরকম এরকম এরকমই একটা আটি বাঁধে।
হ্যাঁ, দুই মোটা কাছাকাছি এরকম ছোট ছোট, তার থেকে ডাবল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইখানে এই গাড়িটা সর্বোচ্চ 11,000 থেকে 11,500 মাল যাবে এই মালগুলা।
11 থেকে 11,500
আবার এই গাড়িতে দেখা যাচ্ছে মনে করো যে 18,000 পর্যন্ত মাল যায়, 20,000 মাল যায়।
মাল যায়। আচ্ছা আচ্ছা,
মানে ওই যে এটা হলো দুইটা আর এটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার তো চুয়াডাঙ্গাওয়ালারা এগুলা মাল একটা নিয়ে যায় তিনটে করে বেচছে ওরা।
তিনটা করে বেচছে এখানে, একটা নিচে তিনটা করে আটি করছে।
হ্যাঁ হ্যাঁ, ওরাই তো এবার দামটা বাড়াইছে।
আচ্ছা আচ্ছা,
7,000 থেকে একবার পট করে আপনার হলো 8,800 পর্যন্ত 900 পর্যন্ত বেচছে ওদের কাছে, 9,000 পর্যন্ত বেচছি।
ওদের কাছে। আচ্ছা, এখন এটা কত করে দিলেন?
বর্তমানে এটা 10,000 টাকা করে দিচ্ছি।
10,000 টাকা কাহন,
10,000 টাকা এই কারণে এই যে বান্ডিলটা দেখতেছেন, এই বান্ডিলের সর্বনিম্ন 11 থেকে 11.5 কেজি হবে।
11 থেকে 11.5। নামাজ একটা নামান।
এই জন্য এটা, হ্যাঁ এই জন্য এটা আপনার 10,000 টাকায় কাহন দিচ্ছি, মানে 64 বান্ডিল এক কাহন, আপনার 20 গুণন 64 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই মালটা ওয়েট দেখেন, মানে এই মালটা দীর্ঘদিন হয়ে গেছে কিন্তু এটা মাল কিন্তু পর্যাপ্ত পরিমাণে শুকনা, এটা আর কমার কোনো অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কমার কোনো অপশন নাই।
এই মালটা যখন প্রথমে ডিসেম্বরে ছিল 13 কেজি 12.5 কেজি, এই মালটা হয়ে গেছে 11 কেজি 11.5 কেজি, মানে 1 কেজি 1.5 কেজি করে পার পিস কমে গেছে।
হ্যাঁ, 11 কেজি 11.5 কেজি পার পিস কমে গেছে।
আবার
তাহলে এইটা কাহন দিলেন কত?
এটা কাহন দিছি 10,000 টাকা, আর ওটাকে ভাগ করে পিসে আনতে গেলে দেখা যায় 60 টাকা 81 পয়সা পার পিস পড়তেছে, 81 পয়সা এইখানেই গাড়ি ভাড়া ছাড়া।
10,000 টাকা কাহন, পার পিস 60 টাকা 81 পয়সা এইখানে। আর একটার ওজন কতটুকু হবে?
একটার ওজন এটা নিম্ন 550 গ্রাম, মানে এটা 11 কেজির উপর হবে বান্ডিলটা।
550 গ্রামের মতো। বান্ডেলটা 11 কেজির উপরে হবে, সেটা 20টা আছে, একটাই 500 গ্রাম প্লাস হবে।
হ্যাঁ 20টা আছে, হ্যাঁ প্লাস হবে
আর একটাই তাহলে রেট আসতেছে 60 টাকা 50 পয়সা, 60 টাকা 81 পয়সা পার পিস।
60 টাকা 81 পয়সা, হ্যাঁ 81 পয়সা। তাতে দেখা যায় 780 টাকা শো, আর আপনার হলো হাজার আসতেছে 7,800 টাকা হাজার।
হ্যাঁ, 7,800 টাকা হাজার। মানে অনেকে কাহন ফোন বুঝে না, আমরা সোজা বাংলায় বলতে চাই পিস হিসাব।
অনেক না, হ্যাঁ সোজা বাংলা হিসাব। হ্যাঁ কাহন হিসেবে হলো 10,000, 10,000 1280 পিসের দাম।
হ্যাঁ, 1280 পিস হচ্ছে এক কাহন, 10,000 টাকা রেট।
মানে এরকম, হ্যাঁ 20, এরকম 20টা করে আছে 64টা, 64 হলে এক কাহন হবে।
হ্যাঁ, এক কাহন হবে
মানে 20 গুণন 64 দিলে 1280 পিস মিল হবে।
1280 পিস হবে, সেটা হচ্ছে।
1280 পিসের দাম হলো বর্তমানে বাজার 10,000, 100 200, অনেকে কম দেয়, যেটা 1-200 কম হবে বা 300 কম হবে, সেটার ওজন হবে এটা 10 কেজি 10.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা 10,000 দিয়েছি এটা 11 কেজির ঊর্ধ্বে আছে।
11 কেজি ঊর্ধ্বে হবে।
মানে ভালো মন্দ একটা বিষয় আছে ভাই, 200-100 টাকা করার কথা নাই।
হ্যাঁ, তা তো অবশ্যই। এখন আমরা পিস হিসাবে আসি। পিস তাহলে কত পড়তেছে?
পিস পড়তেছে 60 টাকায় 81 পয়সা,
তার মানে শ হচ্ছে
শ হচ্ছে 780 টাকা, হাজার হচ্ছে 7,800 টাকা।
780 টাকা, 7,800 টাকা হাজার,
এইখানে কেনা গাড়ি ভাড়া পার্টিদের।
গাড়ি ভাড়া পাটির।
এখন কোনো পার্টি যদি বলে যে ভাই আমরা টেনশনে যেতে পারবো না, আপনি দাম যায় নেন গাড়ি করে দেন, গাড়ি ভাড়া আলাপ করে সাপেক্ষে যয় টাকা হবে ওইটার সাথে যোগ হয় যেটা ফিটনেস হবে, এটা হলো বড় কথা সম্ভব।
হ্যাঁ, দেওয়া সম্ভব। আসেন, কতগুলো লোড হবে এই গাড়িতে?
এই গাড়িতে উঠবে 11,500।
11,500।
জি ভাই, হ্যাঁ ভাই,
এগুলা সবগুলা লোড হবে।
11,500 যাবে এই গাড়িতে লোড হয়ে।
আরও মাল আসতেছে।
হ্যাঁ, আরও মাল আসতেছে। আচ্ছা, এখন এভাবে তাহলে দিচ্ছেন সবই কাটারি ভোগ বা চিনি গুঁড়া?
জি ভাই, চিনি গুঁড়া। হ্যাঁ, মোটাটা পাওয়া যায় অনেকে, মানে মালে কম, মোটাটা একটু তুলনামূলক কম পাওয়া যায়।
মোটাটা পাওয়া যায় না ভাই?
আর এখনও এগুলো খাওয়া খাওয়া ওগুলো খুব কম চায়, যারা ওগুলো খাওয়ায় 2 টাকা বেশি হলেও নেয়।
কম চাই
কেউ অর্ডার করলে আমি একটু সময় নিয়ে করে দিতে পারি, সমস্যা নেই।
করে দিতে পারবেন। আচ্ছা, তাহলে গোটা বাংলাদেশে দেওয়া সম্ভব?
বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া উনি দিবে, আমি মাল দেবো, শেষ।
আপনি মাল দিবেন, এই শেষ।
কিন্তু দায়িত্ব যে কেউ নিতে চাইলে আমাকে এক নম্বরে, ভাই আপনি তো প্রায় 22-23 সাল থেকে আপনি আমাকে ইউটিউব দেন, তা আল্লাহ রহম কেউ আপনাকে অপশন দিচ্ছে যে আমার কাছে টাকা নেন দেন বা কেউ চিটারে বদমাসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওগুলো দিই। না না না, না, লেনদেনে আসলে এটা সেটা এদিক সেদিক হওয়ার কোনো চান্স নাই।
একটা অপশন থাকতে পারে, হয়তো আজকে ডেলিভারি দিতে পারে, কালকে দিচ্ছি, এটা হতে পারে, এটা বলা যাবে না।
কালকে দিচ্ছেন এভাবে। আচ্ছা আচ্ছা,
যেমন গেছে কাজ কাম সবাই ঠিক আছে, লেবার টেবার সবাই গেল, গৃহস্থ বাড়ি নেই, মাল দিতে পারলাম না, সকালবেলা মালটা তো ওইভাবে দেওয়া সম্ভব হলো না।
হ্যাঁ হ্যাঁ, দু একদিন পরে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
হয়তো এভাবে একটা দিন 19-20 হতে পারে কোনো কারণ বিষয়।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন এখন।
আর যোগাযোগ নাম্বার দিচ্ছি আপনার হলো 01724 2841 03।
হ্যাঁ হ্যাঁ, 03।
হ্যাঁ, আর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01908 153290।
এভাবে কেউ যদি নিতে চায় দেওয়া সম্ভব।
হ্যাঁ জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।